আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট কন্টেন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে চাকরি করে বা চাকরি খুঁজতেছেন, অনেকেই মাস্টার ডিগ্রি বা এমবিএ পাশ করে বেকারত্ব নিয়ে বাবা মার বকুনি শুনতেছেন এবং সমাজের বোঝাস্বরূপ হয়ে আছেন, তাদের জন্য আমার এই আজকের ইম্পর্টেন্ট কন্টেন্টটা সেটা হচ্ছে যে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে গার্মেন্টসের ফিনিশিং সেকশনের কি ভূমিকা থাকে। একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বা টেক্সটাইল নিট কম্পোজিটে, গার্মেন্টস নিট কম্পোজিটে ফিনিশিং সেকশনের ভূমিকা কি? ফিনিশিং সেকশন বলতে যে যেখান থেকে আয়রনিং হয়, পলি ফোল্ডিং এবং প্যাকিং এবং ইন্সপেকশন এরিয়া যেখানে থাকে সেটাকেই ফিনিশিং সেকশন আমরা বলে থাকি। যেখানে ফিনিশিং সেকশন কোয়ালিটি চেক এবং final get up, final poly এবং সব কিছু হয়ে যখনই সেলেবল ইন্সপেকশনের জন্য রেডি হয়ে যায়, সেটাই ফিনিশিং সেকশনের কাজ। এখানে ফিনিশিং সেকশনের প্রথমে সুইং সেকশন থেকে তারা piece to piece, size wise, colour wise, style wise গুডসগুলা বুঝে নিবে। হতে পারে 10,000, হতে পারে 50,000, হতে পারে 5 লাখ, 5,000, হতে পারে 2,000, হতে পারে 1,000 কোয়ান্টিটি, গার্মেন্ট কোয়ান্টিটি, যেটা বায়ার রিকোয়ারমেন্ট দিয়েছে, পিও শিট দিয়েছে, সেটা ওয়াইজ বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী গুডস একটা পার্সেন্টেজ সুইং লাইন থেকে বুঝে নেওয়া ফিনিশিংয়ের দায়িত্ব। ফিনিশিংয়ের গুডস সুইং থেকে বুঝে নেওয়ার পরে তারা প্রথমে করবে হচ্ছে গুডসগুলোতে লুজ সুতা থাকে কিনা সেটার জন্য তারা সাকারিং করবে। সাকার একটা প্রসেস, ফার্স্ট প্রসেস সাকারিং করে সেটা বান্ডলিং করে সাইজ ওয়াইজ সাকারিং করে এটা অবশ্যই আয়রনিংয়ে যাবে। আয়রনিংয়ের লেজার, বর্তমানে আয়রনিংয়ের লেজার দেওয়া থাকে, যেটা মেজারমেন্টকে এনশিওর করার জন্য আয়রনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিট গার্মেন্টসে যেহেতু মেজারমেন্টের খুব কঠিন রাখা, মেজারমেন্ট যেহেতু রাখা খুব কঠিন, সেই দিক থেকে লেজারের একটা মেজারমেন্ট একটা ফ্যাক্টর, স্টিম আয়রন দিয়ে সেটাকে মেজারমেন্ট এনশিওর করার পরে, আয়রনিং করার পরে এটা কোয়ালিটি চেক করবে, কোয়ালিটি ঠিক আছে কিনা এবং এটা সেলেবল গুডস কিনা এবং বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই গুডসটা রেডি হয়েছে কিনা। তারপরে গেট আপ কোয়ালিটি চেক করার পরে তারপরে যাবে হচ্ছে গেট আপ, গেট আপ ঠিক আছে কিনা, গেট আপ অনুযায়ী মানে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী গেট আপ ঠিক আছে কিনা। তারপরে করবে হচ্ছে ফোল্ডিং। ফোল্ডিংয়ের আগে আছে যে হ্যাং ট্যাগ, প্রাইস স্টিকার ঠিকমতো লাগানো আছে কিনা এটা লাগাবে। এবং যারা একটা টিম কাজ করবে যে তারা দেখবে, অডিট টিম দেখবে, কোয়ালিটি অডিট টিম দেখবে যে বাইরের দেওয়া রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ঠিক আছে কিনা। তারপরে হ্যাং ট্যাগ, প্রাইস ট্যাগ গার্মেন্টের সঙ্গে লাগানোর পরে তারপরে করবে হচ্ছে ফোল্ডিং।
ফোল্ডিংয়ের মেজারমেন্ট দেওয়া থাকে, বাইরের ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে কীভাবে ফোল্ডিং করলে বাইরের জন্য সুবিধা হয় এবং বাইরের যে কাস্টমার আছে সেই কাস্টমারের ফলপ্রসূ হয় এবং মনোভূত হয়। সেদিক থেকে লক্ষ্য রেখে বায়ার অবশ্যই ফোল্ডিংয়ের মেজারমেন্ট দিয়ে দেয়। সেই ফোল্ডিংয়ের মেজারমেন্ট অনুযায়ী ফোল্ড করতে হয়, ফোল্ডিং করে পলি করতে হয়। পলির ভিতরে যদি অনেক সময় সিলিকন দেওয়া থাকে, বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী জেল দেওয়া থাকে, সেই সিলিকা জেলের জন্য যেটা টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করে, আর্দ্রতাকে নিয়ন্ত্রণ করে, ময়শ্চারাইজ নিয়ন্ত্রণ করে, সেটা অবশ্যই সিলিকা জেল ময়শ্চারাইজ নিয়ন্ত্রণ করার জন্য বাইরে দেওয়া রিকোয়ারমেন্ট থাকে। অনেক সময় দেওয়া লাগে, অনেক সময় দেওয়া লাগে না। এখানে সব সাইজ ওয়াইজ ফোল্ডিং পলি করার পরে গুডস চলে যাবে প্যাকিং সেকশানে। প্যাকিং সেকশানে যাওয়ার পরে সাইজ ওয়াইজ বাইরের দেওয়া পিসিট ওয়াইজ সাইজ ওয়াইজ এটাকে সর্ট আউট করা, সর্ট আউট করে এটা কার্টুনিং করা, কার্টুনিং করে এখানে কিন্তু পলি হতে পারে solid colour solid size, assort colour solid size এবং অ্যাসোট সলিড কালার। এক নম্বর হচ্ছে solid colour solid size, assort colour assort size, assort colour solid size. এটা অনেকভাবে হতে পারে, যেটা বাইরে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, বাইরের ইনস্ট্রাকশন অনুযায়ী এটা করতে হবে। তারপরে আমরা সুন্দর করে গুডসগুলোকে বাইরের ইনস্ট্রাকশন দেওয়া অনুযায়ী, বাইরের দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা সুন্দর করে কার্টুনিং করে লট সাজিয়ে প্যাকিং লিস্ট করে বায়ারকে সাবমিট করা এবং সেই প্যাকিং লিস্ট বায়ারের প্রতিনিধি এসে ইন্সপেকশন করবে। যদি গুডস পাস হয় বাইরের দেওয়া ইকুয়াল অনুযায়ী, যদি গুডস পাস হয় তাহলে শিপ এক্সপেক্টরি হবে এবং যদি গুডস ফেল হয় আবার রিচেক দিবে, রিচেক করতে হবে। কোন কারণে কোনো এদিকে ফিনিশিংয়ের খেয়াল রাখতে হবে যে কোনো গুডস যেন রিচেক না হয়। রিচেক হলে অনেক ক্ষতি হয়ে যায় একটা গার্মেন্টস নিট কম্পোজিটের জন্য, সেদিকে খেয়াল রাখতে হবে এবং ভালোভাবে দায়িত্ব পালন করতে হবে। এখানে অনেক একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে বাইরের দেওয়া যেটা ইনস্ট্রাকশন সেটাকে অবশ্যই ফলো করতে হবে। ফলো করলে সব কিছু ঠিক হবে। আমি আপনাদের নেক্সট ক্লাসে দেখাবো হচ্ছে একুয়েলটা কি, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেলটা কি, সেটা নিয়ে পরবর্তী কন্টেন্টে আমি আলোচনা করব। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার পেজটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমি আপনাদের সঙ্গেই থাকতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।